আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি। ভাইরা রেগুলার যে সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে, দেখুন মার্কেটে তো মানে কোটি রেয়ার পাওয়াই যায় না। বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলোতে এরকম কোটি বা শ্রাগ কিন্তু আপনাদের যেতে হয়, বাট প্রাইস কিন্তু অনেক হাই হয়। সেখানে এরকম একটা সুন্দর কোটি ভাইরা নিয়ে আসছে অনেকগুলো কালারের সাথে। দেখুন এখানে হয়তো পাইপিং করা আছে, কোটির নিচে এরকম একটা সুন্দর প্যানেল করা। এই প্রিন্টের পোর্শনটা হবে আপনার মাইক্রো জর্জেট, যেটা হচ্ছে হালকা একটু স্টিচি টাইপের। আর এই কাপড়টা কি দুবাই চেরি, তাই না?
দুবাই চেরি।
এই এক কালারটা দুবাই চেরি। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া।
এই যে ব্যাক সাইড।
আচ্ছা, এটা বডি সাইজ কত হয় ভাইয়া?
এটা লং হলো আপু 50, বডি সাইজ হলো দুইটা, আর 42 48।
48। আচ্ছা, লং হবে 50, বডি 42 48। এই কোটিটা এত বেশি সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে, স্পেশালি এগুলোর কম্বিনেশনটা। ভাই একটু কালারগুলো দেখান, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখবেন। যারা পুরো কোটি চাচ্ছিলেন যে সুন্দর সুন্দর কোটি দেখান, এই যে ভাইদের কাছে কিন্তু কোটির আরো অনেক কালেকশন আছে, বাট এইটা কিন্তু একদম নিউ একটা অ্যারাইভাল। তবে এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। এত সুন্দর একটা কোটি পাচ্ছেন 1000 টাকা ভিউয়ার্স। এই কোটিটা আপনারা মানে মার্কেটে তো পাবেন না, কারণ এটা সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন। যদি আপনি এমনি ব্র্যান্ডের শোরুমে যান 1800-2000 টাকা দিয়ে এরকম একটা কোটি কিনতে হবে। আর এইটার যে কম্বিনেশন এত সুন্দর লাগছে, এটা দেখুন চমৎকার একটা কম্বিনেশন। প্রাইসটা তো একই 1000 টাকা।
1000 টাকা।
দেন এইটা দেখুন হোয়াইটের মধ্যে বাবল প্রিন্ট করা আছে, এবং এইটার যে প্যানেলটা, প্যানেলের অংশে যে লেস ওয়ার্কটা, পাশাপাশি এই যে ফিনিশিংটা, এগুলো দেখুন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স না হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা হচ্ছে টাকা পেমেন্ট করতে পারছেন। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখুন ইয়েলোটা কি সুন্দর লাগছে, ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন হতে আরো বেশি সুন্দর লাগছে। প্রাইসটা একই না?
1000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু একদম ছোট ছোট ডট করা আছে হোয়াইটের উপরে। আর যে কালারগুলো ভাইরা নিয়ে আসে একটু খেয়াল করে দেখবেন, যে কোনো ড্রেসের সাথে যে কোনো কালারের সাথে খুব সুন্দর যাবে। যেসব আপুরা বোরখার জন্য বা টপসের সাথে পরার জন্য কোটি খুঁজছিলেন, I think আপনাদের মানে প্রবলেম সলভ। এরকম একটা কোটি এত রিজনেবল পেয়ে 1000 টাকা, তাই না?
এটা হলো চেকের মধ্যে। জি জি,
এটা খুব হিট একটা গুচি প্রিন্টের চেক, এটা প্রাইস একই 1000।
1000 টাকা।
গুচি। তারপরে এই প্রিন্টটা দেখুন, এটাতে হোয়াইট বেশি আছে, এই সেম একটা দেখিয়েছি যেটাতে ব্ল্যাক বেশি, প্রাইসটা একই না?
1000 টাকা।
1000 টাকা। ওয়াও, এটা কি সুন্দর কালার ভিউয়ার্স, জাস্ট দেখুন এত সুন্দর সুন্দর কালার দিয়ে এটার প্রাইস পড়ছে অনলি 1000।
1000 টাকা।
এই কোটিটা মিস করবেন না ভিউয়ার্স, এইটা মিস করলে আমি বলবো বিশাল লস, ঠিক আছে? আর ভাইরা তো হোলসেল করে, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু বিজনেস পারপাসে নিয়ে নিতে পারবেন। আরো অনেক ডিজাইন আছে, তো প্রাইস সেম 1000।
1000 টাকা।
এইটা দেখুন সেম প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা
1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট কালারটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস, স্টেপের মধ্যে white and black combination, same 1000-এ। So যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425 নিউ মার্কেট, ঢাকা 1205। এটা আর তাদের অ্যাড্রেসটা যদি একটু ডিটেলসে বলে দিই, ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা, ইজি লোকেশন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।